আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমার এই মুরগিটা ডিম পেরেছে, তো কালকেও ডিম পেরেছিল। তো ডিম পাড়ার আগে মুরগিটা অনেক ছটফট করছিল গরমের জন্য, আর আজকে প্রচুর পরিমাণে গরম পড়েছে। তো আমার ইচ্ছা আছে মুরগিটাকে আমি গোসল করিয়ে দেব। তো তার আগে আমার যেহেতু খাঁচার মধ্যে তিনটা নর কোয়েল পাখি আছে আর একটা মাদি আছে, তো আমি চিন্তা করেছি দুইটা নর কোয়েল পাখি জবাই করে দেব, আর একটা মাদি আর একটা নর থাকবে, যা দিয়ে আমি ডিম ফুটিয়ে বাচ্চা উৎপাদন করতে পারবো। আর আরও যদি কোয়েল পাখি বাজারে পাই তাহলে সেগুলো থেকে কিছু মাদি কোয়েল পাখি আনবো। নরটা শুধু শুধু এনে কী করব। আর নর কোয়েল পাখি নাকি ব্রিডিং করার সময় মাদি কোয়েলকে প্রচুর পরিমাণে ঠুকুর দেয়, মানে এদের গায়ের পশম নাকি উঠিয়ে ফেলে। তো তার জন্য শুধু শুধু তিনটা নর কোয়েল পাখি রেখে কী করব। তার জন্য এতদিন মনে মনে ভেবেছিলাম তিনটা নরকোয়েল পাখি থেকে দুইটা নরকোয়েল পাখি জবাই করে দেবো, একটু বড় হলোই। তো এখন অনেকটাই বড় হয়ে গিয়েছে। তাছাড়া তিনটা নরকোয়েল পাখি যদি একটা ফিমেল কোয়েল পাখির সাথে ক্রসিং করে তাহলে দেখেন কী অবস্থা হবে। তো মহিলা পাখিটার অনেক সমস্যা হবে শারীরিকভাবে। তো তার জন্য আমি দুইটা নরকোয়েল পাখি জবাই করে ফেলবো, শুধু একটা নরকোয়েল পাখি রাখবো বাচ্চা উৎপাদনের জন্য। তো প্রতি শুক্রবার আমাদের এখানে হাট বসে, আমি হাটের মধ্যে যাই, কিন্তু তেমন ভালো কোনো কোয়েল পাখি দেখতে পাচ্ছি না। তো সেগুলো একটু নোংরা টাইপের, শরীরে লোম নাই, আর ছোট ছোট বাচ্চা এবং অসুস্থ, তাই জন্য আনিনি, এর আগেও বলেছি। আর হাটে সুস্থ এবং ভালো কোয়েল পাখি পেলে সেখান থেকে কিছু মাদি আনবো, 10-12টার মতো মাদি আনবো ডিম এবং বাচ্চা উৎপাদনের জন্য। তো আমি প্রত্যেক শুক্রবারই যাই, কিন্তু পাই না। আর যদি না পাই তাহলে যেহেতু একটা মাদি আর একটা নর আছে, তো সেখান থেকেই ডিম পারলে সেখান থেকে বাচ্চা ফোটাবো কবুতর বা মুরগির নিচে রেখে। এভাবে আস্তে আস্তে অনেকগুলো কোয়েল পাখি বাচ্চা ফুটবে আশা করা যায়। তো দুটো নর কোয়েল পাখি জবাই করার পর সেটার মাংসের স্বাদ অনেকটাই দেশি মুরগির মতো, অনেকটাই মজা হয়েছে। কিন্তু আমার খাঁচায় যেহেতু আমি কবুতর পালি, সেগুলোর বাচ্চার মজা এরকম না, বাচ্চার মাংসটা তেমনটা ভালো লাগে না, বিশেষ করে কবুতরের। তো এই দেখুন আমার দুইটা কোয়েল পাখি আছে এখন, এটা হলো নর আর ওইটা হলো মাদি। তো মাদিটা পাত্রের মধ্যে বসে আছে, আমি মনে করছি যে ডিম পাড়ার জন্য বসে আছে, আসলে তা নয়। আজকে যেহেতু অনেকটাই গরম পড়েছে, আমার মুরগি এবং কোয়েল পাখি এগুলো সবগুলো একটু ছটফট করছে, আমি ঠান্ডা পানি দিয়েছি। তো আশা করা যায় এই স্বাভাবিক হয়ে যাবে, কারণ দুপুর দিকে অনেকটা রোদ থাকে, তখন এরকম হয়, আর তখন তো বাতাস থাকে না। আর বিকালে এবং রাত্রে কিন্তু কিছুটা হলেও বাতাস থাকে। আর আমার এই মুরগিটা আমি ছেড়ে দিয়েছি, এটা একটু আগে ডিম পেরেছিল। ডিম পাড়ার পর মুরগিটা অনেকটাই শব্দ করছিল বারান্দার মধ্যে। তো সচরাচর এরকম ডিম পাড়ার পর মুরগি কিন্তু তেমনটা শব্দ করে না, কারণ ডিমটা যদি পেট থেকে বের হয়ে যায় তাহলে এটা একটু রিল্যাক্স বা শান্তি ফিল করে। কিন্তু আসলে যেহেতু আজকে দুপুর দিকে প্রচুর পরিমাণে গরম, তার জন্য গরমে একটু ছটফট করছে আর তার জন্য শব্দ করছিল। তো আমি মুরগির ডিমটা আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর মুরগি যেহেতু প্রচুর পরিমাণ শব্দ করছিল, আমি মনে করছিলাম যে এটার ক্ষুধা লাগছে, তো তার জন্য আমি কিছু গ্রিট এনে দিয়েছি। গ্রিট হলো ইটের গুঁড়ো, জিনেকুর গুঁড়ো আর কিছু পরিমাণ ডিমের খোসা আছে। তো এটা বাজারে 20 টাকা করে প্যাকেট বিক্রি করা হয়।
এই গ্রিডটা খেতে দিলে মুরগি অনেক ভিটামিন, মিনারেলস এগুলো পায়, তো মুরগি অনেক ক্যালসিয়াম পায়। তো এগুলো খেলে মুরগি অনেকটা ডিম পাড়ে। মুরগির শরীরে যা যা প্রয়োজন হয় তা এই গ্রিড থেকে পায়। আপনারা গ্রিড দিতে পারেন মুরগিকে। তো গ্রামে যারা পালে মুরগি তাদের এসব প্রয়োজন হয় না, কারণ গ্রামে বিভিন্ন পোকামাকড়, মাটি এগুলো মুরগি খায়। মুরগির শরীরে ডিম পাড়ার জন্য যেসব চাহিদা প্রয়োজন সেগুলো সব এরা প্রাকৃতিকভাবে গ্রাম থেকে পায়। তো গ্রামের পরিবেশ আলাদা, আর এখানে হলো খাঁচার মধ্যে বন্দি, এরা কিছু খেতে পারে না যদি আমি না দিই। তো তার জন্য এদেরকে গ্রিটের ব্যবস্থা করে দিয়েছি। তো গ্রিট খাওয়ার পর আমার এই বড় মুরগিটা এখন প্রত্যেক দিনই ডিম পাড়ছে। আগে কিন্তু একদিন পর পর ডিম পাড়তো। তো এর আগে আবার গ্রিট দিতাম, তখন আবার প্রত্যেক দিনই ডিম পাড়তো। আর শীতের সময় সবুজ শাকসবজি, ফুলকপির পাতা এগুলো কেটে দিলে তখন আবার প্রত্যেক দিনই ডিম পাড়তো। আর মুরগিকে আমি এভাবেই খাওয়াই, সবসময় গ্রিডটা আনি না। তো এক মাস পর গ্রিডটা আনলাম, আর আজকে দেখলাম এখন একদিন পর পর ডিম না পেরে প্রত্যেক দিনই ডিম পারছে। আর দেশি মুরগিটা আমার কয়েকদিন পরেই ডিম পারবে, অনেকটাই নাক মুখ লাল হয়ে গিয়েছে। আর তেমনটা শব্দ করে না দেশি মুরগিটা এখন। আর ডিম পারলেই তখনই একটু এরকম শব্দ করা শুরু করবে, তখনই বুঝতে পারবো মুরগিটা ডিম পাড়ার সময় হয়ে গিয়েছে। ওইদিকে আমার কোয়েল পাখি একটা নর আর একটা মাদি আছে। দেখুন, মাদি কোয়েল পাখিটার বুকের পাশে অনেকটাই মাংস ফুলে আছে, আর নরটা একদম বুকের পাশে কোনো মাংসই ফোলা নাই। তার মানে বোঝা যায় যে মাদি কোয়েল পাখিটা খুব দ্রুতই ডিম পাড়তে পারে। আর নরটা তো ডিম পারবে না, যেহেতু এরা পুরুষ, তো নরটা ব্রিডিং করতে পারে। তো যখন ডিম পারবে বা ব্রিডিং করবে তখন আমি আপনাদের সাথে শেয়ার করব। আর একটু পরে আমি এই বড় মুরগিটাকে গোসল করিয়ে দিয়ে দেব। এই মুরগিটা প্রচুর পরিমাণে গ্রিড খায়, তো খাক, যাতে শব্দ না করে। এই মুরগিটাকে আমি গ্রিড খেতে দিয়েছিলাম। তো গ্রিড খাওয়ার আগে আবার মুরগিটাকে যখন আমি দুপুরে খাবার খেয়েছিলাম তখন মাছের কাঁটা ছিল এবং কিছু তরকারি আর কিছু পরিমাণ ভাত মিক্স করে দিয়েছিলাম, তো সেটাও মুরগি খেয়েছে। তারপর গিট দিলাম, তারপর গিটটাও খেলো। তারপর দেখি মুরগিটা অনেক শব্দ করছে। তো এবার আর কিছু না মনে করে আমি সরাসরি মুরগিটাকে খাঁচা থেকে বের করে পুরো ওয়াশরুমে নিয়ে এসেছি গোসল করানোর জন্য। এটাকে 2-3 বালতি ভালোভাবে পানি দিলে তারপর এটা শান্ত হবে, মানে শরীরে গরম ভাবটা কমবে। তো মুরগিটিকে যদি যখন আপনারা গোসল করান তাহলে কখনো এটার মাথায় পানি ঢালবেন না। মাথায় যদি পানি ঢালেন তাহলে সেখান থেকে কানে মুরগিটার পানি যেতে পারে, আর সেখান থেকে মুরগিটা ঠান্ডা লাগতে পারে। কোনো সময় এরকম করা যাবে না। তো আমি মুরগিটাকে যদি পানি ঢালি তাহলে সবসময় আগে এই যে বুকের কাছে নেই, তারপর হলে এটার শরীরের মাঝখানে এবং হাতাগুলো ভালোভাবে দৌড়ে তারপর পুরো শরীরটার ভিতরে পানিটা দিয়ে দিই। আর পেছনের দিকে অনেকটা পানি দিতে হবে, কারণ ওইখানে মলমূত্র করে, একটু নোংরা যদি লেগে থাকে পানি দিলেই পরিষ্কার হয়ে যাবে। তো আমার গোসল করা শেষ হয়ে গিয়েছে। আমি মুরগিটাকে এখন বারান্দায় এনে একটু ছেড়ে দেবো যাতে এটা একটু শুকায়। মুরগিটাকে বেশিক্ষণ ফ্লোরে ছেড়ে রাখা যাবে না, তাহলে এটা মলত্যাগ করে দিতে পারে। যেহেতু আমি একটু আগে পরিষ্কার করে দিয়েছি, তো খাঁচার মধ্যে এখন রেখে দেবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।